ভারতের ক্রিকেট বোর্ড যেন রীতিমতো অর্থের খনি। আইপিএল কিংবা বোর্ডের কেন্দ্রীয় চুক্তিতে ক্রিকেটারদের বেতনের অঙ্কে তা প্রকাশ পেয়েছে বহুবার। কিন্তু t twenty বিশ্বকাপ জয়ের পর জয় শাহ ও রজার বিনিদের বোর্ডের আর্থিক পুরস্কারের অঙ্কটা রীতিমতো আকাশ ছোঁয়া। মার্কিন যুক্তরাষ্ট্র ও ক্যারিবিয়ান দ্বীপে অনুষ্ঠিত t twenty বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়ে রোহিত শর্মার দল ভারতীয় ক্রিকেট বোর্ডের কাছ থেকে পেয়েছে একশো পঁচিশ কোটি রুপি। বিপুল এই অর্থ ভাগের পর প্রতি ক্রিকেটারদের ব্যাংক ব্যালেন্সে যুক্ত হচ্ছে পাঁচ কোটি রুপি। তবে ভারতীয় বোর্ডের আর্থিক খরচ কতটা বেড়েছে তার নমুনা পাওয়া যাবে অন্য এক তথ্য থেকে। দু হাজার সাত সালে প্রথম বিশ্বকাপ জেতার পরও এমন আর্থিক পুরস্কার দিয়েছিল ভারত। সতেরো বছর আগে বিসিসিআই বিশ্বজয়ের পুরস্কার হিসেবে দিয়েছিল ভারতীয় মুদ্রায় বারো কোটি রুপি। অর্থাৎ বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পর এক কোটি রুপি করেও পাননি ধোনিরা। দু হাজার এগারো সালে ধোনির নেতৃত্বে একদিনের বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছিল ভারত। সেবার দলের প্রত্যেক ক্রিকেটারের জন্য এক কোটি রুপি পুরস্কারের ঘোষণা করেছিল বিসিসিআই। পরে সেটি বাড়িয়ে দুই কোটি করা হয়। সহজ গাণিতিক হিসাব বলছে, সতেরো বছরের ব্যবধানে ভারতের আর্থিক পুরস্কারের অঙ্ক বেড়েছে দেশের মুদ্রামান অনুযায়ী একশো তেরো কোটি রুপি। আর দু হাজার এগারো সালের তুলনায় প্রতি ক্রিকেটাররা এবারে পাচ্ছেন তিন কোটি রুপি করে বেশি। দু হাজার সাত ও দু হাজার এগারো সালে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে দুবার বিশ্বকাপ জয়ের সময়ও দলকে আর্থিক পুরস্কার দিয়েছিল বিসিসিআই। দু হাজার তেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার পর আর্থিক পুরস্কার দিয়েছিল বোর্ড। তবে এবারকার মতো এত বড় আর্থিক পুরস্কার পায়নি ধোনির কোনো দলই। দু হাজার সাত সালে প্রথম t twenty বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছিল ধোনিরা। সে দলে ছিলেন এবারকার অধিনায়ক রোহিত শর্মাও। সেবার দলের কোচ ও সাপোর্ট স্টাফরা পেয়েছিলেন পঞ্চাশ লাখ রুপি করে। সে সময় নির্বাচকরা পুরস্কার হিসেবে পেয়েছিলেন পঁচিশ লাখ রুপি করে। দুই হাজার তেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের পর ক্রিকেটারদের এক কোটি রুপি করে পুরস্কার দিয়েছিল বিসিসিআই। সেবার সাপোর্ট স্টাফেরা পেয়েছিলেন তিরিশ লাখ রুপি করে। আগের তিনবারের তুলনায় এবার পুরস্কারের মূল্য বৃদ্ধি পেয়েছে অনেকটাই। এবার দলের পনেরো জন ক্রিকেটার পাচ্ছেন পাঁচ কোটি রুপি করে। একটিও ম্যাচ না খেলা সঞ্জু স্যামসন, যশস্বী জয়সওয়াল ও যুজবেন্দ্র চাহালও এ টাকা পাচ্ছেন। কোচ রাহুল দ্রাবিড় প্রাথমিক বন্টনে পেয়েছিলেন পাঁচ কোটি টাকা। এছাড়া batting coach Vikram Rathour, fielding coach T Dilip ও বোলিং কোচ পরশ মামরে আড়াই কোটি রুপি করে পাওয়ার কথা। যদিও রাহুল দ্রাবিড়ের অনুরোধে সেটি বেড়েছে। দলের সঙ্গে রিজার্ভ ক্রিকেটার হিসেবে যাওয়া শুভমান গিল, রিঙ্কু সিং, আবেশ খান ও খলিল আহমেদরা পাবেন এক কোটি টাকা করে। আজিত আগারকার সহ পাঁচ নির্বাচকও পাচ্ছেন এক কোটি টাকা করে। নাহিয়ান আরেফিন, অনফিল্ড।